আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। এই গরমে ঠান্ডা কোনো ডেজার্ট খেতে হলে অথবা অতিথি আপ্যায়নে অথবা ঈদের সময় এরকম মজাদার একটি সেমাই আপনি রান্না করতে পারেন, দুধ সেমাই, যেটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি নিয়ে নেব এক প্যাকেট সেমাই। আর এটা যদিও ভাজা সেমাই, তারপরেও আমি এটাকে আরেকটু ভাজবো, এর জন্য ছোটো ছোটো করে ভেঙে নেব। ছোটো ছোটো করে ভাঙলে ভাজতে যেমন সুবিধা হয়, রান্না করতেও সুবিধা হয় এবং খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি দুরকমই করে থাকি, লম্বা করেও করি আর এভাবে করে টুকরো টুকরো করে ভেঙে নিয়েও করি। তো এটাকে খুব ছোট ছোট করে ভেঙে নিলে ভালো হয়। তো খুব ভালোভাবে এগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পরেও আরও একটু মচকে মচকে নেব, যাতে এগুলো আরও একটু ছোট ছোট হয়ে যায়। তবে একদম গুঁড়ো গুঁড়ো না হলে ভালো, ছোট ছোট ভাগ ভাগ করে নিতে হবে। নেওয়ার পরে এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটি কড়াইতে নিয়ে নেব ঘি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ ঘি আছে। ঘি এবং তেলের সাথে একসাথে মিশিয়েও করতে পারেন, তবে ঘিতে করলে ঘ্রাণটা খুব ভালো আসে আর টেস্টটাও খুবই সুন্দর আসে। চাইলে আপনি এর সাথে অর্ধেক ঘি আর অর্ধেক কুকিং অয়েল মিশিয়ে নিতে পারেন, অথবা হাতের কাছে ঘি না থাকলে শুধু কুকিং অয়েল দিয়ে করা যাবে। সেক্ষেত্রে টেস্টটা একটু অন্যরকম আসবে, ঘ্রাণটাও একটু অন্যরকম আসবে। আর এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, আর একটু ব্রাউন ব্রাউন করে, একটু লাল লাল করে। তো দুধ সেমাই এক একজন এক এক রকম রান্না করে, আমিও বিভিন্ন রকম রান্না করি, আর সেজন্য টেস্টটাও কিন্তু ভিন্ন ভিন্ন আসে। তো সেমাইয়ের কিন্তু অনেক রকম রান্নার পদ্ধতি আছে। তো একটি একটি করে এক এক সময় দেখাবো ইনশাল্লাহ। আমার বাসাতে আসলে মিষ্টি খাবার খুব একটা চলে না, এটা রান্না করাও হয় কম। তো এভাবে করে রান্না করে রাখলে এই গরমে বিকেলে কিন্তু নাস্তা করা যাবে, আর মেহমান আসলে তাদেরকেও সার্ভ করা যাবে। আবার ঈদের সময় কিন্তু এভাবে রান্না করে ফ্রিজে 2-3 দিন রেখে দেওয়া যাবে। ভালো করে রান্না করার পরে এখানে কিছু টিপস ফলো করতে হবে, তাহলে আপনি 3 থেকে 4 দিন পর্যন্ত ফ্রিজের নর্মালে এই সেমাইটা রেখে দিতে পারবেন খাওয়ার জন্য। তো এটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি অপর দিকে আরেকটি চুলায় আপনি করে নিতে পারেন, তবে আমি প্রথমবার মতন দেখিয়ে দিচ্ছি যে এখানে যে দুধটা ব্যবহার করছি, এই দুধটা কিন্তু পাশে একটি চুলায় আমি জাল করে নিয়েছি।
চাইলে আপনি এখানে কাউ মিল্ক ব্যবহার করতে পারেন, সেটা ঘন করে রান্না করে নিতে পারেন, অথবা পাউডার মিল্ক যদি হয়ে থাকে সেটাকেও পানি গরম করে তার মধ্যে পাউডার মিল্ক দিয়ে ভালো করে সেটাকে গুলিয়ে তারপর একটু ফুটিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে এটাকে রান্না করতে হবে। আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করছি এটার ঘনত্ব বাড়ানোর জন্য আর টেস্টটা বাড়ানোর জন্য। কনডেন্স মিল্ক ব্যবহার করলে এর ভেতরে একটা ক্রিমি ক্রিমি টেস্ট আসে, সেই সাথে এটা খেতে অনেক সুস্বাদু লাগে আর দুধটা ঘনত্ব অনেক বেড়ে যায়। আর যারা কনডেন্স মিল্ক ইউজ করবেন তারা চিনিটা সাবধানে দিবেন। চিনিটা কিন্তু কনডেন্স মিল্কে থাকে, এটা যারা কড়া মিষ্টি পছন্দ করেন তারা বেশি করে দিতে পারেন, আর যারা কম মিষ্টি পছন্দ করেন তারা আমার মতন এই এক প্যাকেট সেমাইতে হাফ কাপ চিনি ইউজ করবেন 1/4 কাপ কনডেন্স মিল্কের সাথে। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এলাচ গুঁড়োটা কিন্তু একদম শেষে দিতে হবে। আর যখন দেখা যাবে এভাবে ফুটছে, অল্প অল্প দুধ আছে, কিন্তু এই বাকিটা আমি আরও একটু দুধ দিয়ে দিলাম পাশে গুলিয়ে রাখা। কারণ হচ্ছে এটা যখন রেখে দেওয়া হয় তখন কিন্তু এটা আরও টেনে আসে। তো আমি কিন্তু একটা কথা বলে রাখি, ফার্স্ট টাইম হচ্ছে এরকম করে রান্না করছি। আমি রান্না করলে সেমাই শক্ত হয়ে যায়, এই জন্য আমি দুধটা বারবার করে অল্প অল্প দিচ্ছি যাতে একদম ছলছড়া পাতলা ঝোল মতো না হয়, আবার যেন টাইট না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। রান্না করার মধ্যম পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে বাদাম আর কিশমিশ। টিপসটা হচ্ছে এই যে এখানে কোনো কাঁচা ফ্রুটস যদি ব্যবহার করেন তাহলে কিন্তু 3-4 দিন পর্যন্ত ফ্রিজে রাখতে পারবেন না। আর এটার টেক্সচারটা দেখেন, ঘনত্বটা এই অবস্থায় চুলাটা বন্ধ করে রেখে দিতে হবে। আর উপরে দিতে হবে শুকনো ফলমূল, যেগুলো ড্রাই ফ্রুটস বলি আমরা। তো এগুলো না হলে কিন্তু কাঁচা ফলমূল দিয়ে যদি সার্ভ করা হয় বা ভেতরে দেওয়া হয় তাহলে কিন্তু এটা আলায় যাবে, টক হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তুমি একটা সার্ভিং ডিশে দিয়ে এর উপরে একটু ভাজা বাদাম ভেঙে এর উপরে দিয়ে দেবো, যাতে এটাকে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। দীর্ঘদিন বলতে অন্তত 2-4 দিন। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন।